হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি কথা বলবো আমাদের চলন বিলের ঐতিহ্যবাহী ডাকাতের ভিটা সম্পর্কে। ভিডিও শুরুতেই হয়তো আপনারা দেখেছেন যে ডাকাতের ভিটার পূর্বের চিত্র এবং ডাকাতের ভিটার বর্তমান চিত্রের মধ্যে অনেক পার্থক্য। বর্তমানে এটা এখন একটা পর্যটন কেন্দ্র, যা দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। চাটমোহর উপজেলা থেকে প্রায় আট কিলোমিটার উত্তর পশ্চিমে ধুলাউড়ি গ্রাম পেরিয়ে চলন বিলের মাঝে রয়েছে এই ডাকাতের ভিটা। মোঘল আমলে নাকি একদল দুর্ধর্ষ ডাকাত এই ডাকাতের ভিটাতে বাস করত। তারা দিনের আলোয় ভিটার তলদেশে গুপ্ত গুহার ভেতরে ঘুমাতো এবং সূর্যের আলো নিভে গেলে তারা গুহা থেকে বের হতো শিকারের সন্ধানে। এটা যেহেতু অনেক পুরনো একটা ইতিহাস, তাই এ সম্পর্কে কোনো মানুষই সেভাবে কোনো তথ্য দিতে পারেন না। তাদের দাবি, তাদের বাবা, দাদা, দাদার দাদারাও তাদের সম্পর্কে খুব একটা ভালো জানতেন না। তারাও শুনে শুনে বড় হয়েছেন যে এটা ডাকাতের ভিটা। তবে তাদের ভাষ্য মতে এই ভিটায় পুরনো অনেক কিছুই অনেকে পেয়েছে, যেমন টাকা পয়সা, সোনা দানা, এগুলো অনেকে পেয়ে এখন অনেক বড় লোক। এটা যেহেতু একটা পুরনো ভিটা, তাই এখানে মানুষ যেতে অনেক ভয় পেত, বাচ্চাদেরকে যেতে দিত না। কিন্তু যারা সাহসী ছিল তারাই এগুলো নাকি নিয়ে গেছে। এই ভিটাতে আগে অনেক বড়ই গাছ, খেজুর গাছ এবং ছোট ছোট লোহার খাম্বাও ছিল। এগুলো মানুষজন যার যার মতো নিয়ে চলে গেছে। এখানে আরো ছোট্ট একটা গল্প বলি, এটাও আশেপাশের মানুষদের থেকেই শোনা। তবে এই গল্পগুলো শুনতে আমার বেশ ভালো লাগে। যখন ডাকাতের এই ভিটাতে বসবাস করত, তখন নাকি কোনো একদিন একদল পিঁপড়া মাছের এক টুকরো কাঁটা বের করছিল মাটির নিচ থেকে, এবং কোনো এক ব্যক্তি এই বিষয়টা দেখতে পারে এবং গ্রামের যে প্রভাবশালী ব্যক্তি থাকে তাকে জানায়। সেখানে যাওয়ার পরে তারা বুঝতে পারে যে এখানে মানুষের বসবাস রয়েছে। এটা কোনোভাবে ওই ডাকাত দল জেনে যায়। ডাকাত দলের অনেক বড় একটা ব্যক্তিগত নৌকা ছিল। তারা সেই নৌকাটা নিয়ে পরিবার সহ বিলের মধ্যেখানে চলে যায় এবং নৌকায় কুড়াল দিয়ে ফুটা করে দেয়, যার ফলে সেখানেই সবাই পানিতে ডুবে মারা যায়। তারপর থেকেই এটা ডাকাতের ভিটা নামে পরিচিত। এটা ডাকাতের ভিটা হিসেবে পরিচিত হলেও অনেকের ধারণা এখানে ডাকাতদের আগেও হিন্দু অথবা পালদের বসবাস ছিল, কেননা এই ভিটাতে প্রচুর পরিমাণে মাটির জিনিসপত্র ব্যবহারের নিদর্শন পাওয়া যায়। এখানে এখনো অনেক মাটির খোলা রয়েছে। আমার বুদ্ধি হওয়ার পরও আমি এখান থেকে একটা ছোট্ট মাটির পুতুল এবং একটা সারা নিয়ে গেছিলাম। আশেপাশের মানুষদের থেকে যতটুকু জানতে পেরেছিলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না এর মধ্যে কতটুকু সত্য অথবা কতটুকু মিথ্যা। বৃষ্টির কারণে বেশি সময় সেখানে থাকতেই পারি নাই, তাই বৃষ্টি ছাড়ার সাথে সাথে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।